আসসালামু আলাইকুম, কুকমিক চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আজকে আমি লাউ দিয়ে ডাল রান্না করছি। একটা মাঝারি সাইজের আস্ত লাউ আমি ধুয়ে কেটে নিয়েছি। লাউ দিয়ে লাউয়ের সাথে ডাল দিয়েছি, মসুরের ডাল নিয়েছি। লাউ ডালের সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি চুলায়। এখন ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে এসে গুঁড়ো হলুদ, মরিচ, ধনে আর লবণ দিয়ে দিচ্ছি। ডাল আর লাউ দুটোই সিদ্ধ হয়ে আসছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন লাউয়ের ডাল ফোড়ন দিব। পরিমাণ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে দিয়েছি। পেঁয়াজ রসুনগুলো আমি লালচে করে ভেজে নিয়ে এখন লাউয়ের ডালের সাথে দিয়ে দিচ্ছি। এই তো আমার লাউয়ের ডাল রান্নাটা কমপ্লিট হয়েছে। এখনই আমি নামিয়ে নেব। এইভাবে লাউ দিয়ে ডাল রান্না করে খেতে কে পছন্দ করেন জানাবেন। আর আমার ডাল রান্নাটা কেমন হয়েছে তাও জানাবেন। আমাকে ভালো লাগলে আমার পেজে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।